মা দুর্গাকে নিয়ে ব্যঙ্গাত্মক ভিডিও প্রকাশের অভিযোগে শ্রীভূমি সদর থানায় একাধিক মামলা দায়ের হয়েছে সিলেটি পুয়া নামের ফেসবুক পেজ চালানো রাহুল দাশগুপ্তের বিরুদ্ধে।
আমরা বিগত দিনেও দেখেছি যে প্রতিনিয়ত আমাদের হিন্দু ধর্মকে টার্গেট করে বিভিন্ন ধরনের ব্যঙ্গ করে অথবা মানে টার্গেট করে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলা হয়। তাছাড়া আমাদের দেবদেবী, আমাদের হিন্দু দেবদেবী বা ধর্মীয় মহারাজ, গুরুজি যারা আছেন, তাদেরকে নিয়েও অনেক ধরনের মানে কুমন্তব্য করা হয়। আর ইদানিং যেটা হয়েছে ঘটনা, এই যে সিলেটি পুয়া নামক একটা পেজ থেকে আমাদের দেবী মা দুর্গার রূপকে ব্যঙ্গ করে অভদ্র অশালীন অঙ্গভঙ্গিমার মাধ্যমে জিনিসটা মানে খুব বাজেভাবে একটা মানে প্রদর্শন করা হয়েছে। তো একজন সনাতনী হিসাবে আমরা কোনোদিনও চাইবো না যে শুধু আমাদের দেবদেবীকে টার্গেট করে অথবা ব্যঙ্গ করে এ ধরনের কিছু মানে মন্তব্য সামাজিক মাধ্যমে প্রচার করা হোক, যেটা আমরা বিগত দিনেও দেখেছি। অনেকবার প্রতিবাদ করা হয়েছে, কিন্তু এদের মধ্যে এখন পর্যন্ত শোধরানোর কোনো আমরা চিহ্ন দেখতে পাচ্ছি না। তবে আজকে বাধ্য হয়ে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আশা রাখছি যাতে প্রশাসন এদিকে একটু নজর দেবে আর আগামীতে যাতে এই ধরনের সাহস কেউ না করে, সেই জন্য একটা মানে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য প্রশাসনের কাছে আমরা অনুরোধ করেছি।
এক্স্যাক্টলি। দেখো, প্রথমতে আমি যেটা বলতে চাই, আজকে বিগত 2-3 দিন থেকে আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মধ্যে যে সিলেটি পুয়া নামক একটা পেজ থেকে আমাদের একটা ভিডিও ছাড়া হয়েছে, যেখানের মধ্যে দেখা গেছে যে মা দুর্গাকে নিয়ে বিকৃত ভিডিও ছাড়া হয়েছে, যেটা একজন সনাতনী হিসাবে কোনোভাবে মেনে নেওয়া সম্ভব নয়। আজকে সবথেকে বড় কথা হলো, কন্টেন্ট ক্রিয়েটার কি নিয়ে কন্টেন্ট বানাচ্ছে, I have less interest about it. আমি আমার পার্সোনাল কথা বলছি, I have less interest about it. কিন্তু যখন সেটা আবেগে ছুঁয়ে যায়, যখন সেটা ধর্ম নিয়ে ছেলেখেলা হয়, তখন সেই সমস্ত ব্যক্তিদেরকে তুলে এনে লেসন দিতে লাগে। তখন আমি তো তুলে আনতে পারবো না, আমার আইনের দ্বারস্থ হতে হবে। অ্যাকর্ডিংলি গতকালকে রাত্রে আমি ভিডিওটা দেখে এসপি সাহেবের সাথে কথা বলেছি। এসপি সাহেবের সাথে কথা বলে আমি আজকে এসে সদর থানায়, আমার সাথে রূপকদা ছিল, আমি বিশ্বজিৎদা ছিল, আমরা এসে আজকে এফআইআর করেছি ওসি সাহেবের কাছে। এবং ওসি সাহেবের কাছে আমাদের আর্জি ছিল যে তাকে তুলে এনে একটা লেসন দেওয়া হোক, যাতে আগামী দিনে এরকম কোনো ধরনের কোনো কিছু না হয়। দেখো, কথা প্রসঙ্গে একটা কথা আসছে, আজকের ডেটে দেখা যায় বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু ঘটে থাকে। আজকে যদি এটা যদি অন্য কোনো ধর্মের মানুষ করতো, তাহলে এটা কিন্তু সাম্প্রদায়িক রং নিতে 5 মিনিটও লাগতো না। তাহলে আজকে কেন সমাজ চুপ? আজকে কেন কেউ কথা বলছে না? কিসের জন্য? What is the reason behind it? আমার এই রিজনটা জানতে লাগে। আর আজকে এই সমস্ত ব্যক্তিত্বকে যারা সাপোর্ট করছে, I am compelled to say that তাদেরকে আর কিছু নাম দেওয়া যায় না। তারা নির্লজ্জ, তারা হিন্দু নামে কলঙ্ক এবং তারা রাজাকার। রাজাকারদেরকে আমাদের চিহ্নিত করতে হবে। যারা দেবদেবী নিয়ে কথা হয়েছে, যাদের উচিত ছিল না আসার, আজকে তারা so called content creator, তারা এখানে আসছে ওকে বাঁচানোর জন্য। তারা আর কিছু নয়, তারা সমাজের রাজাকার। তো সেই রাজাকারদেরকে আমরা চিহ্নিত করব এবং আগামীতে এরকম যদি কোনো ধরনের কোনো ঘটনা ঘটে, তাহলে এর থেকে ভয়ঙ্কর পদক্ষেপ নিতে আমি ব্যক্তিগতভাবে, আমরা ব্যক্তিগতভাবে বাধ্য হব, একে যাতে লেসন দেওয়া হয়।
যেহেতু দেখা গেছে
শিলচরে এই রাহুল দাশগুপ্ত, শিলচরে তার ব্যাপারে কি হয়েছে কি না, অন্য জেলায় কি হয়েছে, that's none of my business. আমি দেখেছি, আমি দেখে আমি ব্যক্তিগতভাবে আমি মনে করেছি যে আমার এফআইআর করাটা দরকার, কারণ সে আমার ধর্ম নিয়ে সে বিকৃত করছে। Who gave him the right? A boy of yesterday content creator হয়েছে, আমি ওপেন বলছি, এ বয় অফ ইয়েস্টারডে যে কন্টেন্ট ক্রিয়েটার হয়েছে, নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে দাবি করে এবং একটা হিন্দু ছেলে হয়ে সে হিন্দু দেবদেবীকে নিয়ে বিকৃত ভিডিও বানাচ্ছে।
ওনার সাথে একজন মহিলাও ছিল, যে আমরা শুনতে পেরেছি উনি একজন অধিবক্তা। ওনার বিরুদ্ধে কি আপনারা আগামীতে কোনো ব্যবস্থা
আমি অধিবক্তার বিরুদ্ধে আমি আপনাকে বলতে চাই, আপনি যখন কোয়েশ্চেনটা করলেন, অধিবক্তার বিরুদ্ধে আমি বা আমরা এফআইআর করিনি। কিসের জন্য করিনি? অধিবক্তার আমরা যেটা তথ্য সংগ্রহ করে যেটা আমরা জানতে পেরেছি যে যিনি অধিবক্তা রয়েছেন উনি ক্ষমা চেয়েছেন প্রকাশ্যে, উনি রিটেন অ্যাপোলোজাইজ দিয়েছেন এবং আমরা যেটা সোর্সে জানতে পেরেছি যে তার কনসেন্ট ছাড়া, কনসেন্ট মানে তার অনুমতি ছাড়া সেই ভিডিওটা ছাড়া হয়েছে, সে নাকি মানা করেছিল। তো ঠিক আছে, ভুল করেছে, ক্ষমা চেয়েছে, সে তো ক্ষমা চায়নি, জানি না ক্ষমা পড়ে চলে আমরা জানি না, কিন্তু আমাদের চোখে পড়েনি, সে ক্ষমা চায়নি, অধিবক্তা ক্ষমা চেয়েছে। আপনাদের মাধ্যমে সেই অধিবক্তাকেও বলতে চাই, আজকে তাকে কনসিডার করা হলো, কিন্তু আগামীতে আমাদের চোখ থাকবে যে বা যারা এই সমস্ত ভিডিও বানাবে, we will not consider, we will not consider, we are not going to tolerate and we are not going to spare anybody.